এই মুহূর্তে আমরা পেয়ে গেলাম ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজের প্রাক্তন প্রাক্তন অধ্যাপককে এবং তাদের কাছ থেকে অধ্যক্ষ ছিলেন উনি, ওনার কাছ থেকে জেনে নেবো আজকে আন্দোলন সম্পর্কে কিছু কথা। কি জন্য রাস্তায় আজকে?
আমি আঠারো বছর হয়ে গেল আমি অবসর নিয়েছি। আজকে আরজিকরের যে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটল তার প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতেও নয়, সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মানুষ এর প্রতিকার বা জাস্টিস চাইছে। জাস্টিস তখনই, এই যে আমরা স্লোগান, ছাত্র ছাত্রছাত্রীরা যে স্লোগান দিচ্ছে we want justice, এই জাস্টিসটা কি? ন্যায় বিচার। ন্যায় বিচারটা কি? যখন প্রকৃত অপরাধী যখন ধরা পড়বে এবং তার শাস্তি হবে, তখনই এই যে জাস্টিস চাওয়া, ন্যায় বিচার চাওয়া, সেটা সফল হবে, সার্থক হবে। এই একটাই ঘটনা নয়, বিভিন্ন সময়ে আমাদের রাজ্যে বিভিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু আজকে যেভাবে নাগরিক সমাজ এই ঘটনাকে কেন্দ্র করে রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদে সোচ্চার হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস এই খুনের একটা কিনারা হবে এবং প্রকৃত অপরাধী শাস্তি পাবে। এটাই একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে নাগরিক সমাজের চাহিদা বা দাবি। আমি এইটুকুই বলেই আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের সত্যম নিউজকে সময় দেওয়ার জন্য। এই আন্দোলন আরও দৃঢ় হোক এবং তিলোত্তমা সুবিচার পাক, এটাই আমরা চাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আজ পনেরো দিন, পনেরো দিনের মাথাতেও যে আন্দোলনের সুর আজও স্তিমিত হয়নি, আর স্তিমিত হবে না এমনই দৃঢ় প্রতিজ্ঞ আন্দোলনকারীরা যে জাস্টিস ফর আরজিকর ব্যানার ছাড়াও যে এরকম একটি আয়োজন করা যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাজপথ আজ মুখরতা জাস্টিসের জন্য। আমি সমীরণ রয়েছি আপনাদের সাথে এবং দেখাই এই রাতেও কীরকমভাবে।
এই মুহূর্তে দেখাচ্ছি সেই শট। একদম এইভাবে পথে ধ্বনিত হতে একটা জাস্টিস লিখতে লিখতে দীর্ঘ পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেল, কি এখনো পর্যন্ত এই প্রতিবাদে সামিল সবাই। এবং দেখুন আপনাদের দেখাচ্ছি যে এই প্রতিবাদে সামিল এক ভাই, সে না করলে পরেও তার কাছ থেকে জেনে নিই কিছু কথা। কিসের জন্য রাস্তা?
আজকে পনেরো দিন হয়ে গেল রানিং, কালকে ষোলো দিন, কিন্তু এখনও পর্যন্ত না সরকার, না কোর্ট, না সিবিআই, সেই একটা নিয়েই চলে যাচ্ছে। কিন্তু আমরা এইবারে মনে করছি আদায় করে নিতে হবে বা ছিনিয়ে নিতে হবে, কারণ আমাদের ভারতীয় দণ্ডবিধি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সব কিছু এখন একভাবে দেখা হয় না। কারণ বলতে পারেন টাকার জোর, বলতে পারেন সরকারি সরকারের প্রতি আস্থা না আমাদের এখনও পর্যন্ত আছে, কিন্তু আস্থাটাকে কাজে লাগাতে হবে।
আপনার নামটা কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরপুকুর বাজার মসজিদ পাড়ায় থাকি, আমি ইকবালপুর থেকে আসছি, ওখানেও বাড়ি আছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সবাই সঙ্গে থাকার জন্য।
এটা আমাদের বিবেকানন্দ কলেজের এক্স স্টুডেন্ট, আমাদের বিবেকানন্দ স্টুডেন্ট যারা এখন পড়তে, যারা এখন কলেজে পড়ছে, তারা সবাই আমরা একত্রিত। কারণ একটাই, কারণ তিলোত্তমার যে দশা আমরা দেখেছি সেটা এখনও পর্যন্ত আমরা বিচার চাই। কারণ গত পনেরো দিনে শুধু তিলোত্তমা নয়, যদি ভালোভাবে দেখা যায় দশ দিনে আট থেকে দশখানা যে সাংঘাতিক দুর্ঘটনা এখনও মহিলাদের জন্য হচ্ছে, সেটা আমরা একদিনে কিছু হয় না, আমরা মানছি, কিন্তু যদি আমরা না ছেনাতে পারি, একদিন দুদিন পনেরো দিন আমরা সবাই নর্মাল জীবনের দিকে চলে যাব, কিন্তু জাস্টিস জাস্টিস এখন ছিনিয়ে নিতে হবে। যদি ছেনাতেই হয় তাহলে লড়াই এমনভাবে করতে হবে যাতে ওরা করতে বাধ্য, এর পিছনে যারাই থাকুক, কিন্তু সবাইকে সামনে আনতেই হবে, না হলে যে জায়গাটা এখন আমাদের পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আছে, কোনো মহিলা সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। তার কারণ পুলিশ ঠিকমতো নিজের কাজ করছে না, সরকার নিজে ঠিকমতো কাজ করছে না। কিন্তু এ এর জবাব সবাইকে দিতে হবে। সর্বসাধারণ যদি মিলে আমরা যদি করি, আমরা জাস্টিস ছিনিয়ে নেব। কারণ জাস্টিস এখন পাওয়া অত সহজ নয়। তাই ছেনানোর জন্যে যত দূর যাই আমাদের যেতে হয়, আমরা ততদূর যেতে রাজি আছি। হয়তো কোনো ব্যাটার, হয়তো কোনো ব্যানার না, কোনো এ না, সর্বসাধারণ ছাত্রদের আজকের দিনে ছাত্রদের যে শক্তি, সেটা আমরা এখনও পর্যন্ত দেখিনি। কিন্তু পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় ছাত্ররা এখন সবার জন্যে যদি এগিয়ে আসে, সর্বসাধারণ এগিয়ে আসবে। তাই আমরা পা বেলালে সবাই পা বেলাবে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।